হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আমি এখন যাচ্ছি দোকানে। দেখো কি কুয়াশা পড়ছে আজকে, আজকে প্রচুর ঠান্ডা। বন্ধুরা, এখন বাজে 10:30, এখনও পুরা ঠান্ডা। আজকে মনে হচ্ছে রোদ্দুর উঠবে না, যে ঠান্ডা, সকাল থেকে কুয়াশা, এই অবস্থা। গেটটা খুলো রে সুস্মিতা, খুলো খুলো গেটটা খুলো।
ক্যামেরাম্যান আর ক্যামেরা।
কি খেলো?
বল বল।
বল খেলো? সাইকেল পড়ে যাবে। হ্যাঁ পড়ে যাবে।
বল পিকা দাও, বল পিকা দাও।
দিবে দিবে, দাও বল দাও, বোনকে বল দাও। হ্যাঁ বল, ওই যে দিছে।
কাটাই বাটাই।